সুপ্রিয় শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা কিন্তু বেশ কয়েকটা প্রয়োগ অপপ্রয়োগের প্রশ্ন সলভ করেছিলাম। আজকে আমরা কিছু বোর্ড প্রশ্ন সলভ করবো, দুটো বোর্ড প্রশ্ন সলভ করব। তার মধ্যে প্রথমটা হচ্ছে ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্ন। এখানে দেখো, মেয়েটি বেশ বুদ্ধিমান। সমস্যা হচ্ছে এই যে এখানে মানুষের কাণ্ড জ্ঞান থাকে না, এখানে লিঙ্গ জ্ঞান লোপ পেয়েছে। মেয়েটি বুদ্ধিমান হয় না, মেয়েটি হয় বুদ্ধিমতী। আচ্ছা, সব পাখিরা উড়ে গেল, সব এবং পাখিরা দুইবার বহুবচন ব্যবহার করা হয়ে গেছে, তাহলে কি হবে? সব পাখি উড়ে গেল অথবা পাখিরা উড়ে গেল, যে কোনো একটা ব্যবহার করলে চলবে। গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি বানানে ভুল আছে, গীতাঞ্জলি বানানে আলি অঞ্জলি আবুলি বানানে সবসময় রস্বীকার হয়, তাহলে এখানে রস্বীকার হবে। তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল। অশ্রু জল, অশ্রু মানে চোখের জল, তাহলে অশ্রু লিখলে আর জল কথাটা লেখার কোনো দরকার নেই। এরপরে আসো, অধ্যক্ষ সাহেব সপরিবারে কক্সবাজার বেড়াতে গিয়েছেন। সপরিবার, এখানে এই স হবে না, শুধু দন্তের স হবে, সাথে অর্থে দন্তের স। সপরিবারে কক্সবাজারে বেড়াতে গেছেন। বিদ্যানকে সকলে শ্রদ্ধা করে, এই যে বিদ্যান বানান, বিদ্যা বানান বয়রসী দয়জাফলা আকার, কিন্তু বিদ্যান বানান হচ্ছে এটা। আচ্ছা, এরপর আসো, তাহারা মাঠে খেলা করছে। আচ্ছা, খেলা করছে এটা কি চলিত ভাষা, তাহলে তাহারা তো সাধু ভাষা, দুটো তো মিক্স করা যাবে না। আমরা লিখবো তাহারা মাঠে খেলা করিতেছে অথবা তারা মাঠে খেলা করছে, যে কোনো একটা লিখবো। আচ্ছা, দারিদ্রতা আমাদের অভিশাপ, দারিদ্রতা না, দারিদ্র আমাদের অভিশাপ অথবা দরিদ্রতা আমাদের অভিশাপ, কারণ দরিদ্র এটার সাথে আমি জ যোগ করলে হয় হচ্ছে দারিদ্র, অথবা আমি যদি দরিদ্রর সাথে তা যোগ করি, তা যোগ করলে আদিস্বরের বৃদ্ধি ঘটে না, অর্থাৎ এখানে আকার হবে না, তাহলে এটা কি দরিদ্রতা। তো এখানে যে জিনিসটা হয়েছে দুইবার এটাকে বিশেষ্য বানানো হয়ে গেছে, তাহলে আমি শুধু দারিদ্র লিখবো অথবা দরিদ্রতা লিখবো, যে কোনো একটা লিখবো। আচ্ছা, এরপরের বোর্ডটা আমরা দেখি। এরপরের বোর্ডটা হচ্ছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ড 2019 সালের প্রশ্ন। এখানে কি করা আছে? জাতীয় প্রেস ক্লাবে তিনি এক সংবাদ সম্মেলনে বক্তৃতা করেন। ব্যাপার হচ্ছে সংবাদ সম্মেলন, আমরা প্রায় কথাটা ব্যবহার করি, আসলে সংবাদেরকে সম্মেলন করে সাংবাদিকরা সম্মেলন করে, তাহলে সাংবাদিক সম্মেলনে বক্তৃতা করেন, কিন্তু মনে রাখবা সংবাদ সম্মেলন না, সাংবাদিক সম্মেলন। কাব্যটির উৎকর্ষটা প্রশংসনীয়, উৎকর্ষতা না, উৎকর্ষ প্রশংসনীয়, ঠিক আছে, উৎকর্ষতা না, উৎকর্ষ প্রশংসনীয়, তাটা হবে না। আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, প্রত্যক্ষ করা মানে চাক্ষুষ করা, চাক্ষুষ করা মানে প্রত্যক্ষ করা, তাহলে শুধু প্রত্যক্ষ, প্রত্যক্ষ মানে তো চোখ দিয়ে দেখছি, তাহলে কি চাক্ষুষ লেখার দরকার আছে? লেখার দরকার নেই। আচ্ছা, সম্প্রতি কয়েকটি নদীতে নাব্যতা সংকট দেখা দিয়েছে। কথা হলো এই জায়গাতে সমস্যা, নাব্য শুধু তা লাগানোর দরকার নেই, নাব্য সংকট, এখানে তা লাগানোর কোনো দরকার নেই। আচ্ছা, এরপরে দেখো, ফেলো টাকা মাখো তেল, সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে এটা তো প্রবাদ, কথাটা ফেলো টাকা মাখো তেল না, ফেলো কড়ি মাখো তেল, ফেলো কড়ি, কড়ি, তাহলে আর প্রবাদের তো একটা ওয়ার্ডও চেঞ্জ করা যাবে না, তাহলে ফেলো কড়ি মাখো তেল। আচ্ছা, তদানীন্তন কালে, তদানীন্তন মানে সেই সময়কার, তাহলে তদানীন্তন কালে আর ব্যবহার করতে হবে না, তদানীন্তন বাঙালি ব্রিটিশদের অধীন ছিল, তদানীন্তন লিখলে কালে লেখার কোনো দরকার নেই। কথাটি শুনে তিনি আশ্চর্য হলেন। মনে রাখবা, আশ্চর্য করা যায় আর হওয়া যায় আশ্চর্যান্বিত, তাহলে এখানে কি হবে? এটা হবে আশ্চর্যান্বিত হলেন। ইত, ইত যোগ করে বিশেষণ বানাতে হবে, হওয়া যায় বিশেষণ আর করা যায় বিশেষ্য, আশ্চর্য করা যায় আর আশ্চর্যান্বিত হওয়া যায়, আনন্দ দেওয়া যায়, আনন্দ করা যায় আর আনন্দিত হওয়া যায়। সো এই জায়গায় আশ্চর্যান্বিত হবে। যাই হোক, এটাই ছিল প্রয়োগ অপপ্রয়োগের আপাতত এই এপিসোডের শেষ ক্লাস। এরপরে নেক্সট এর আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু সবচাইতে ইন্টারেস্টিং টপিক, তোমাদের কাছে সবচাইতে কঠিন টপিক, কিন্তু ইনশাআল্লাহ সবচাইতে সহজভাবে শেখাবো। আসছে ক্লাসে আমরা আলোচনা করব সমাস নিয়ে। সে পর্যন্ত কিন্তু সাথে থাকবে, ভালো থাকবে, ওমেগার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।